বিশারকান্দি মানবকল্যান সোসাইটির পক্ষ থেকে ঈদ বস্ত্র এবং একটি এতিম পরিবারকে আর্থিক সহায়তা প্রদান। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বিশারকান্দি মানবকল্যান সোসাইটির পক্ষ থেকে শিশুদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে এবং একজন এতিম মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া হয়েছে ও একটি অসহায় পরিবারকে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। আটাশ রমজান রোজ শনিবার বরিশালের বানারীপাড়া উপজেলার বিশারকান্দি ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলের পর অসহায় ও দুস্থদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা কমিটির অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মহিউদ্দিন, স্বাস্থ্যকর্মী আসাদ, পল্লী চিকিৎসক সাহেব আলী, বাবুল, মজিবর সহ অনেকেই এবং অনুষ্ঠানটি পরিচালনায় ছিল স্বেচ্ছাসেবী সদস্যরা। এ সময় সোসাইটির সাধারণ সম্পাদক শফিউল জানান, আমরা শিশুদের মাঝে পাজামা, পাঞ্জাবি এবং মহিলাদের শাড়ি উপহার দিয়েছি এবং আমাদের এই ধারা আগামীতেও অব্যাহত থাকবে। মানব কল্যাণ সোসাইটির অর্থ বিষয়ক সম্পাদক রিয়াজ হোসেন জানান, বিশারকান্দি ইউনিয়নে একটি মেয়ের পড়ালেখার খরচের জন্য যাবতীয় খরচ ফাউন্ডেশনের পক্ষ থেকে বহন করা হবে, যতদিনে না ওই মেয়েটি প্রতিষ্ঠিত হতে পারে। মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি শাকিল জানান, সকল প্রোগ্রাম শেষে শুনতে পেলাম যে একটি অসহায় পরিবারের মেয়ে কিছুদিন পূর্বে মারা গেছে। ওই পরিবারকে আমাদের সোসাইটির পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা প্রদান করেছি এবং এই সংগঠন আগামীতে সকল মানব সেবায় সবসময় কাজ করে যাবে।
এখন তোমার কেমন লাগতেছে কও? ভালো লাগতেছে। ভালো লাগতেছে? পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
সবাই একমত,
একমত, সবাই একমত পোষণ করে। দেখেন, একটা ভরণ পোষণ করতে হলে একটা মেয়ের পিছিয়ে কিন্তু অনেক টাকা, অনেক অর্থের প্রয়োজন হয়। যেমন দেখা যাচ্ছে অনেক, যেমন যারা রাজনীতিক যারা বক্তব্য দেয় তারা কি করে, আমি এই জিনিসটা এখানে দিয়ে গেলাম, বাট বাস্তবে এগুলান কিন্তু রূপান্তরিত করতে অনেক ব্যাপার স্যাপার, খুব কম সংখ্যক আছে যারা মানে সম্পূর্ণ করে থাকে। কিন্তু এই সংস্থায় মেয়েটির দায়িত্ব পালন করছে, হয়তো বিবাহের আগ পর্যন্ত এই সংস্থা তাকে আর্থিকভাবে এবং যত প্রকারে সাহায্য সহযোগিতা লাগুক একে প্রদান করবে।